আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে মুরগির মাংস রান্নার রেসিপি। আমি এখানে কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটু হলুদ দিয়ে মেখে তেলের উপরে ভেজে নিব। ভেজে নিয়েছি আলুগুলো, আমি একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এরপরে আমি এখানে দেড় কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি আগে হলুদ, লবণ এবং লেবুর রস দিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছি। এরপর মাংসগুলো আমি ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ এবং মাংস একসাথে আমি ভেজে নিব। ভালো করে ভেজে ভাজা হয়ে গেলে আমি মাংসগুলোকে আলাদা একটা পাত্রে উঠিয়ে রাখবো। খেয়াল রাখতে হবে যে পেঁয়াজগুলো যেন না ওঠে, পেঁয়াজগুলো পাত্রেই থেকে যাবে। এভাবে আমি মাংসগুলো আলাদা পাত্রে উঠিয়ে রাখলাম। উঠিয়ে রাখার পরে ভিতরে যে পানিটুকু ছিল পানিটুকু আমি শুকিয়ে ফেলেছি। দেখেন, এইভাবে ভেজে উঠিয়ে নিব। এরপর এর ভিতরে দিয়ে দিলাম কয়েকটি এলাচি এবং তিন চার টুকরো দারচিনি এবং তিনটি তেজপাতা। এগুলো আমি একটু মেখে নিয়ে এরপর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এটাকে আমি ভেজে নিব। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। সমস্ত উপকরণ আমি এটা মেখে নিলাম, সুন্দর করে ভাজা ভাজা করে নিব, পানিটা যেন টেনে যায়। এরপর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি এর আগে মাংসের ভিতর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এই জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়া। এখন আমি পেঁয়াজের সাথে এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে মা আগে থেকে ভেজে রাখা মাংসটা আমি এর ভিতরে দিয়ে দিলাম এবং এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এরপরে আমি এটা ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিলাম, সেদ্ধ হতে হবে এবং এটা খুব কম আঁচে করতে হবে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়, তাহলে কিন্তু মাংস স্বাদটা নষ্ট হয়ে যাবে। এটা আমি আবার নেড়ে দিলাম, ভালো করে নেড়ে দিয়ে দুটো মিশিয়ে নিয়ে আমি আবার একটু ঢেকে দিলাম। এটা বারে বারে ঢেকে রান্না করতে হবে, না হলে সেদ্ধ হবে না, পানিটা শুকাবে না, না শুকালে স্বাদটা ভালো লাগবে না। তারপর আবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে দিলাম এখানে ফেটে রাখা টক দই। টক দই মাংসের কালারটা সুন্দর করবে এবং স্বাদটা একটু বাড়িয়ে দিবে। আবার ঢেকে দিলাম এই পর্যায়ে। কিছুক্ষণ পরে আবার ভেজে নিয়ে যখন পানিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, মাংসের তেলটা যখন বাহিরে বের হয়ে আসবে, এরপরে দিয়ে দেব সামান্য পানি। যেহেতু মাংসটা আগেই সেদ্ধ করা আছে, অল্প পানি দিলেই হবে। পানিটা দিয়ে আমি এটাকে আবার একটু ঢেকে দিলাম। পনেরো বিশ মিনিট এটাকে আমি রেঁধে নেব। দেখেন পানিটা কমে গেছে এবং এটা একটা মাখা মাখা হয়ে আসছে।
এটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। হয়ে গেছে আমার ব্রয়লার মুরগি হোটেল রেসিপি। এভাবে রেঁধে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ মাংসটা আসলেই অনেক মজা হয়েছিল। পুরো একটা আলাদা ফ্লেভার চলে আসছে। অবশ্যই সবাই বাসায় ট্রাই করে দেখবেন, যথেষ্ট পরিমাণ স্বাদ হয়েছিল আলহামদুলিল্লাহ।